তো আপনারা কি আতঙ্কিত রয়েছেন?
নিশ্চয়ই আতঙ্কিত রয়েছে। কালো প্লাস্টিকের মধ্যে কি এখনো বুঝে উঠতে পারছি, থান নয় বুঝতে পারছি যে খুনের হুমকি, মারা গেলে থান পড়তে হবে, কিন্তু কালো প্লাস্টিকে কি আছে সেটা তো বুঝে উঠতে পারছি না এখন পর্যন্ত। থাকবোই তো আতঙ্কে, বাচ্চা নিয়ে ঘরে আছে, আশেপাশে বাচ্চারা রয়েছে।
আহ, পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে হ্যাঁ জানানো হয়েছে ওয়েদারের জন্য ওখানে এখনো পুলিশ এসে পৌঁছাতে পারেনি।
এখনো পর্যন্ত পুলিশ এসে পৌঁছায়নি? পুলিশের ভূমিকা এখনো পর্যন্ত নেই কোনো।
কোনো এখনো কোনো পর্যন্ত পুলিশের ভূমিকা নেই।
সামনে এটা কখন দেখলেন?
আমরা ভোর ছটার সময় দরজা খুলে দেখছি, দেখছি সাদা কাপড় একটা থান রাখা, আর তার সাথে কিছু একটা কালো প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রাখা।
কি দেখছেন? হুম।
এখনো বুঝে উঠতে পারিনি ওটার মধ্যে কি। আমরা ওটা দেখে আর বেশি আতঙ্কে আছি।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছি।
আপনার নাম?
অপর্ণা পাল, আমার বাড়ি এটা।
আপনি বাড়ির কি আহ, আতঙ্কে আছেন? কি রাখা রয়েছে এখানে বাড়ির সামনে?
বাড়ির সামনে একটা সাদা থান এবং প্লাস্টিকের মোড়া কি বস্তু রেখে গেছে, আমরা তো হাত দিতে ভয় পাচ্ছি এই মুহূর্তে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা এখানকার রহড়া থানাকে আমরা ইনফরমেশন দিয়েছি, এখনও তারা উপস্থিত হয়নি। আতঙ্ক তো অবশ্যই, আর পরিবার আছে তাদের,
বোম হতে পারে তো এরকম মনে হচ্ছে।
সে হতে পারে। কালো প্লাস্টিক এখন কি আছে আমরা তো না জিনিসটা দান দেখতে পারলে।
সে কার বাড়ির সামনে রাখলো? সে কি করে?
এটা আমাদের বুথ সভাপতি এবং আমাদের মোর্চার কমিটিতে আছে, জেলা কমিটিতে আছেন পিন্টু পাল, ওনার বাড়ির সামনে রাখা হয়েছে।
এটা এটা কি ক- কত নম্বর ওয়ার্ড Khardah?
ছয় নম্বর ওয়ার্ড, Khardah, Khardah মিউনিসিপ্যালিটি ছয় নম্বর ওয়ার্ড, জনকল্যাণ সমিতি।
Khardah. এটা কি কোনো শত্রুতা থেকে এরকম হতে পারে?
না, রাজনৈতিক শত্রু ছাড়া তো ওর তো কোনো শত্রু নেই।
আচ্ছা।
ও একটা রাজনৈতিক দলের যেহেতু সদস্য, ওকে তো বিভিন্ন সময় ওকেই এখন আমরা তো কালকে নির্বাচন, তার আগে যদি এই ধরনের কি করার উদ্দেশ্য থাকতে পারে তার বাড়িতে।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম মলয় চক্রবর্তী,
আপনি কি মানে বিজেপি করেন?
আমি ভারতীয় জনতা পার্টির কেএনএসডি জেলার সহসভাপতি জেলার।
কি ভোটের আগে এটা এই ধরনের যে একটা ঘটনা ঘটলো, কি বলবেন?
দেখুন, আমার যা মনে হচ্ছে, কারণ সে হলো ভারতীয় জনতা পার্টির আমাদের একনিষ্ঠ কর্মী, বুথ প্রেসিডেন্ট, সাতাত্তর নম্বর বুথের ছ নম্বর ওয়ার্ডে। তো তাকে রুখে রুখে রোখার জন্য টিএমসির হারমাদ বাহিনী আপ্রাণ চেষ্টা করবে। যারা একনিষ্ঠ কর্মী বিজেপির, তাদেরকে ভয় না দেখিয়ে তারা তো আর কিছু করতে পারবে না, কারণ এই লোকসভার ভোটে ছাপ্পা ওসব কিচ্ছু করতে পারবে না। ওখানে
বলছি এটা কি রাখা গেল?
বাড়ির সামনে
বুঝতে পারছি না তো, থান একটা রেখেছে, একটা কালো প্লাস্টিকের মধ্যে একটা বস্তু রেখেছে, যেটা আমরা হাত দিতে ভয় পাচ্ছি।
এটা কি এর আগে রাখা ছিল বাড়িতে আশেপাশে? কালকে যে কখন হয়েছে কালকে?
না না, কালকেই হয়েছে ঘটনা। আজকে সকালবেলা উঠে ঘুম থেকে দেখতে পারে, তখন তুরন্ত পিন্টু পাল আমাকে ফোন করে।
ঘুম থেকে
আমি হলো Khardah মন্ডল টু এর ভারতীয় জনতা পার্টির সভাপতি। আমি সঙ্গে সঙ্গে রহড়া থানায় চার থেকে পাঁচবার ফোন করলাম, এখনো পর্যন্ত রহড়া থানার কোনো ভূমিকা এখানে দেখতে পাচ্ছি না।
ভূমিকা নেই, আতঙ্কিত রয়েছে পরিবার।
প্রচন্ড আতঙ্কিত, পরিবার বলে না, এলাকার লোকরাও আতঙ্কিত হয়ে রয়েছে।
আপনার নাম?
আমার নাম অরিন্দম ঘোষ, Khardah মন্ডল টু এর।
আপনি বিজেপি।
এবং তৃণমূল তৃণমূলের দিকে সরাসরি অভিযোগের আঙুল বিজেপি, যে এই ধরনের ঘটনা আতঙ্ক তৈরি করার জন্য নির্বাচন ভোটের আগে তৈরি করছে তৃণমূল। কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসে এত দুর্দশা পড়েনি যে ওনার বাড়িতে সাদা থান পাঠাবে। আমি ওকে খুব ভালো মতন চিনি। এরা বিজেপি হচ্ছে, এরা সব মাতাল বিজেপি। এরা পুরোপুরি এদের গোষ্ঠীদ্বন্দ্ব। রাত্রিবেলা মদ টদ খেয়ে একজনের সঙ্গে একজনের গন্ডগোল, ওদের ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল, টাকা পয়সা যা ভোটের নির্বাচনের জন্য যা খরচ এসেছে ওই টাকা পয়সা নিয়ে গন্ডগোল, ওই একজনের বাড়িতে একজন পাঠিয়েছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। আর পার্টি, আমাদের পার্টি এই ধরনের পার্টির কোনো মেম্বার এই ধরনের কাজও করে না।
আপনার নাম?
সায়ন মজুমদার।